দেখেন ভাই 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 খেয়ে ফেলতেছে ভাই।
মুকুল ভাই, ভাই মুকুল ভাই সব কিন্তু
আরে ভাই দর্শক দেখেন, আজ পর্যন্ত আপনারা দেখছেন কিনা এভাবে জিনকে দুধ খাইতে দেখেন আপনারা।
দর্শক দেখেন জিন কিভাবে দুধ খাচ্ছে। মুকুল ভাই সব খেয়ে ফেললো।
সর্বনাশ ভাই।
দর্শক দেখেন, এই দেখেন, দেখেন মুকুল ভাই, এই যে দেখেন দর্শক, মুকুল ভাই
দর্শক দেখেন দেখেন, এই দেখেন কিভাবে খায়, দেখেন দেখছেন ভাই কিভাবে খাচ্ছে একবার দেখেন। এই যে দেখ, আমি বলছি বোতল বন্দি হইতে, তুই কারে ধমক দেখাস? তোর কত ক্ষমতা হয়ে গেছে রে?
আমি তো আগে কইতাম না বলে ক্ষমতা দেখছি তখন শেষ করে দিব আমি।
তোর কত ক্ষমতা? বোতল ঢোক তুই, বোতলে ঢোক তুই, বোতলে বেরো শরীর থেকে, বেরো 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 শরীর থেকে, বেরো বেরো, শেষ করে দেবো কিন্তু।
হয় না হয় না
কিরম যেন করছে। মুকুল ভাই, মুকুল ভাই,
খবরদার, কি করতেছিস? কি করতেছিস? কি করতেছিস?
ভাই সব ছিঁড়ে ফেলতেছে।
কষ্ট দিতেছিস কেন রে? ওই জায়গায় হাড্ডি গুড্ডি নাই তাহলে আমি কি সরাবো? তোর কঙ্কাল ওই জায়গায় আছে? তোর কঙ্কাল যদি ওই কবরে নাই থাকে আমি ওই কবর থেকে কিভাবে সরাবো?
আছে ওই জায়গায় তুই খুনের দেখ পাবো।
শুনলে পাবো বুঝিস?
হ্যাঁ হ্যাঁ
ব্যতিক্রম এক যজ্ঞ হতে যাচ্ছে, দুধ আর কলা দিয়ে আমরা যজ্ঞ করতেছি। ওই জিনটা নাকি দাবি করছে, কালকে রাত্রে স্বপ্ন দেখাইছে যে দুধ কলা দিয়ে ওরে ডাকলে নাকি আসবে না, ছাড়া নাকি আসবে না।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, এবং আজকে কিন্তু আমরা যে জায়গাতে এসেছি, আপনারা বিগত আমাদের আগের ভিডিওটা দেখেছেন যে আমরা কিন্তু এক টিউবওয়েল পাড়ের সমস্যার জন্য সমাধানের জন্য এসেছিলাম। মুকুল ভাই আবার কিন্তু সেই
ভাই ও এখানে আছে ভাই, কতক্ষণ ধরে আমাদের জ্বালাইতেছে আপনি দেখছেন? ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন দর্শক, দেখেন লাফাচ্ছে, এক গাছ থেকে আরেক গাছ লাফাচ্ছে।
ওই দেখেন, ওই দেখেন ঘোরাঘুরি করতেছে।
এই দেখেন, এই দেখেন ভেঙে চুরে ফেলতেছে।
দর্শক এমন পরিস্থিতি করেছিল যে আমরা কিন্তু টিউবওয়েল পাড় টিউবওয়েলে চাপ দিতে না দিতে কিন্তু রক্ত, ওই দেখেন, ওই দেখেন
দাঁড়া তুই একটু সবুর কর ভাই, শুরু করেন তাড়াতাড়ি। ওই যে ওই যে দেখেন দর্শক ভেঙে ফেলতেছে গাছটা। সো কত শক্তি দেখাইতেছে আমাদের, একবার চিন্তা করে গাছ থেকে গাছে লাফাচ্ছে আর ঘুরতেছে, আমাদের ভয় দেখাচ্ছে।
মুকুল ভাই, আমাদের মনে আজকে যজ্ঞ করতে দিবেই না আজকে।
ভাই তাড়াতাড়ি যজ্ঞ শুরু করুন, আপনি তাড়াতাড়ি শুরু করেন ভাই।
দর্শক আমরা কিন্তু এক পর্যায়ে এখান থেকে মৃত্যুর মুখ থেকে চলে যাই, কারণ আমরা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ভাই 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 যা হয় হোক ভাই।
যতবারই ওই টিউবওয়েল পাড়ে চাপ দিচ্ছিলাম ততবারই কিন্তু রক্ত পড়তেছিল। এক পর্যায়ে কিন্তু আমি মুখে মুকুল ভাই,
ওই যে ওই যে ওই যে দেখছেন ভাই, ওই যে টিনটা লড়তেছে এখনো, ও এখানেই আছে ভাই।
দর্শক মুকুল ভাই বেশি কথা না বাড়াই, আপনি একটু কিছু বলেন এবং তাড়াতাড়ি আমরা এখানকার ভিডিও শুরু করি।
হ্যাঁ ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন এই টিউবওয়েলের সমস্যায় কিন্তু আমরা রয়েছি, এবং টিউবওয়েলে পানির সাথে সাথে কিন্তু রক্ত বেরোয়, এটা প্রমাণিত, আমরা কিন্তু আপনাদের দেখাইছি।
মুকুল ভাই
দেখেন কি অত্যাচার শুরু করে দিছে। আমরা বলছিলাম আপনাদের যে এই টিউবওয়েলের সমস্যা সমাধান করবই, ও কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে।
ওই দেখেন
দেখেন আমরা সব নিয়ে রেডি হয়ে বসছি। আর আজকে কিন্তু দর্শক আপনারা দেখেন ব্যতিক্রম এক যজ্ঞ হতে যাচ্ছে, দুধ আর কলা দিয়ে আমরা যজ্ঞ করতেছি। ওই জিনটা নাকি দাবি করছে, কালকে রাত্রে স্বপ্ন দেখাইছে যে দুধ কলা দিয়ে ওরে ডাকলে নাকি আসবে না, ছাড়া নাকি আসবে না। ওর জন্য সত্যি আমরা দুধ আর কলা নিয়ে আসছি, দেখবো ও দুধ কলা দিয়ে কিভাবে না আসে থাকে। আজকে অন্যরকম হতে যাচ্ছে।
মুকুল ভাই, ভাই ভাই কি আল্লাহু আকবার।
ভাই যাই যাই যোগ্য শুরু করি ভাই, দেরি যত করবো ভাই আমাদের লস ভাই, আমরা শুরু করি।
মুকুল ভাই শুরু করেন ভাই, তাড়াতাড়ি করেন
দর্শক, দুধ আর কলা দিয়ে অন্যরকম একটা যোগ্য হতে চলেছে, জানি না শেষ পর্যন্ত জীবিত থাকবো নাকি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য আর পাশে থাকবেন। যারা যুক্ত হচ্ছেন শেষ পর্যন্ত থাকবেন। কি হয় এই টিউবওয়েলের সমাধান করে তারপর যাব। এই টিউবওয়েল থেকে নাকি কালকে সারা রাত একা একাই চাপানো শব্দ হয়েছে আর নাকি কান্নার আওয়াজ শোনা গেছে। আমরা সব সমাধান করবো। আপনার ওই যে ওই যে ভাই দেখছেন ভাই, ওই এখানে গাছে গাছে ঘোরাফেরা করতেছে।
মুকুল ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দর্শক এর আগে কিন্তু এরকম পরিস্থিতির আমরা মুখে নিই।
ওরে যত তাড়াতাড়ি সম্ভব ভাই ওর শরীর আনতে হবে। আমরা তুমি প্রস্তুত হও, শরীর হালকা করো।
দর্শক আপনারা
আজকে দুধ কলা দিয়ে ওরে ভাই যে হাজির করবো ভাই। ওই যে ওই যে ওই যে ও কিন্তু এখানে আছে ভাই।
মুকুল ভাই ভাই এই যে আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আয়, তোর জন্য একটা শরীর দিছি, আয় আয়, তোর জন্য একটা শরীর দিছি।
দর্শক
আমাদের এইভাবে হয়রান না করে ওর শরীরে ঢোক। এই যে এই খবরদার, এই শরীরে ঢোক,
মুকুল ভাই, দর্শক দেখেন চারিপাশে মনে হচ্ছে যে ভেঙে চুরে ফেলতে।
তুই গাছপালা ভেঙে ছুঁড়ে ফেলিস না।
আমরা এখানে আসার পর থেকেই কিন্তু ওর যে আচরণ বা ও যে চলাচল করতেছে এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। দর্শক
আয় ভাই, দেখেন ভাই কিচ্ছু না ভাই, কিভাবে শব্দ হইলো ভাই আপনি চিন্তা করেন কি পড়ছে ভাই।
আল্লাহু আকবার।
হাসছে, আমার মনে হইলো কেউ হাঁটতেছে ভাই উপর দিয়ে,
ভাই এরকমই মনে হচ্ছে কেউ যাতায়াত করতেছে।
কিন্তু ভাই ও আসতেছে না। কে দাঁড়ান, তোর জন্য এখানে দুধ রেডি করছি, কলা আছে, তুই যা চাইছিস তাই নিয়ে আসছি।
মুকুল ভাই,
তোর দুধ খাইতে হইলেও তোর আসতে হবে, বালকের শরীরে ঢুকতে হবে। তুই বালকের শরীরে প্রবেশ কর,
মুকুল ভাই, মুকুল ভাই, আল্লাহু আকবার,
একদম কোনো বেয়াদবি করবি না। এই দুধ কলা তোর জন্য নিয়ে আসছি, আমার কথা শুনবি, দুধ কলা খাবি।
আল্লাহ। মুকুল ভাই,
কি করবে দাঁড়ান দাঁড়ান, কি করবে আমি বুঝতেছি না। এ খবরদার, আগে কোনো খাবারে হাত দিবি না।
ভাই ও কি দুধ খাবে?
তোর সাথে আমার কথা ছিল, তুই আমার কথা শুনবি, তারপরে তুই খাবি।
মুকুল ভাই,
এই আগুন নিভাইতেছিস কেন?
মুকুল ভাই সাবধানে সাবধানে।
হ্যাঁ, আগুন নিভাইতেছিস কেন?
দর্শক
দর্শক দেখেন কিভাবে দুধ খাচ্ছে, দেখেন জিন কিভাবে দুধ খায়, দেখেন ভাই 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 খেয়ে ফেলতেছে ভাই।
মুকুল ভাই, ভাই মুকুল ভাই সব কিন্তু
আরে ভাই দর্শক দেখেন, আজ পর্যন্ত আপনারা দেখছেন কিনা এভাবে জিনকে দুধ খাইতে দেখেন আপনারা।
দর্শক দেখেন জিন কিভাবে দুধ খাচ্ছে। মুকুল ভাই সব খেয়ে ফেললো।
সর্বনাশ ভাই, ভাই ভাই দেখেন ভাই কিভাবে খাইছে ভাই, আপনি চিন্তা করছেন ভাই?
দর্শক আল্লাহু আকবার।
রে ভাই কত হিংস্র ভাই, মুখ টুক দেখেন ভাই, আপনি দুধ দিয়ে কি অবস্থা দেখেন ভাই।
মুকুল ভাই, ভাই কিরম যেন করতেছে।
ভাই সর্বনাশ ভাই, আমি তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে চুপ করে বস।
মুকুল ভাই,
ওই দেখেন ভাই, দেখেন ভাই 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 আবার খাচ্ছে, দেখেন আবার খাচ্ছে ভাই।
মুকুল ভাই দর্শক দেখেন আবার ভাই।
ভাই আপনি দূরে থাকেন, দূরে থাকেন।
মুকুল ভাই সাবধানে। দর্শক
এই এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। আগে আমার কথা বলবি, শুনবি, তারপরে আমার কথার উত্তর দিবি। তুই দুধগুলো নষ্ট করলি কেন? তোর জন্য আমি দুধ নিয়ে আসছি না? মুখটুক কি করছিস ওর?
ওখানে চুপ করে বস তুই, আগে আমার কথার উত্তর দিবি তারপরে দুধ পাবি।
দে আমাকে দে, আমাকে দে তুই। হ্যাঁ ওইটি দে, ওইটি দে।
আমার কথার উত্তর দিবি আগে। আমার কথা রে বল, এই জায়গায় বলছি না, আমার কথার আগে উত্তর দিবি।
এই ক
তুই আমার কথা উত্তর দিবি, একটা করে প্রশ্ন উত্তর দিবি, একটা করে কলা পাবি।
উত্তর দিলে তাহলে আমার খাবার দেওয়া লাগবে।
একটা করে প্রশ্নের উত্তর দিবি, একটা করে কলা দেবো তোরে। তুই যদি আমার সঠিক উত্তর না দিস তাহলে একটা করে ওই পাবি তুই, শাস্তি পাবি তুই, বুঝিস?
দেবো, দেবো তো, হ্যাঁ দেবো।
আমি তোরে প্রশ্ন করব, উত্তর দিবি।
ক
তোর নাম বল। আমি তোর নাম জিজ্ঞেস করছি, এত ভাবার কিছু নাই। নাম কি তোর?
আমার রোল হয়
আনারুল। হ্যাঁ, এখানে আছিস কতদিন ধরে তুই?
মুকুল ভাই, ও কিন্তু আশেপাশে দেখেন কিরম যেন ভাবে দেখতেছে, আশেপাশে মনে হয় কেউ
এই কি আছে ওইদিকে, কি দেখতেছিস?
আছে
আছে।
এখানে কতদিন ধরে আছিস তুই?
অনেক বছর ধরে,
কত বছর বুঝাই বল আমারে, কত বছর? আমি তোরে আন্দাজে জিজ্ঞেস করি নাই। কত বছর বল?
27 বছর।
27 বছর ধরে আছিস এই জায়গায়।
হয় হয়।
তুই এখনো তোর এই জায়গা কেন প্রয়োজন? তুই এটা জায়গা ত্যাগ করিস নাই কেন?
কে আমি ত্যাগ করবো কে?
তুই জায়গা ত্যাগ করিস নাই কেন?
আমার জায়গার পর বল দিছে কি জন্যে?
তোর জায়গার উপর টিউবওয়েল দিছে।
হয়
সে 27 বছর এতদিন কইছিলি, এখন কেন রক্ত উঠে? হ্যাঁ,
এতদিন সহ্য করি আসো না।
এতদিন সহ্য করে আসিলি, আরো সহ্য করে থাকতি তুই, আরো সহ্য করে থাকতি।
হয় এখন আর আমার সহ্য হয় না। না আমি আর থাকতে পারবো না, না আমি আর থাকতে পারবো না।
তোর সহ্যের বাদ ভাঙতে কইছে কে?
তো অনেক সহ্য করছি আমি।
কেন থাকতে পারবি না? আরো সহ্য করতে হবে তোর। মানব জাতি তোরে যায় যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করবি তুই। তুই এখানে রইছিস কে? মানব জাতির মধ্যে রইছিস কে তুই?
আমার জায়গায় কি বল দিছে?
তোর কত বড় সাহস, তোর কত বড়, হ্যাঁ কত বড় সাহস তুই, তুই আমার কাছে দুধ কলা চাইস?
আমার ওই জায়গায় কবর, তুই বলে নিছে আমার কবর। ওই
হ্যাঁ, তুই আমার কাছে দুধ কলা ভোগ চাই, আমি নিয়ে আসছি, কিন্তু তোর এমন শাস্তি দিব।
দে তোর প্রশ্নের উত্তর দিছে, এবার দে, এবার ওইটি দে।
এই অনেক অনেক কথা আছে, তারপরে ভাবি তুই একদম কোনো চালাকি করার চেষ্টা করবি না।
আরো প্রশ্নের উত্তর দিব তোকে আবার।
মুকুল ভাই, ও কিন্তু ওর কাছ থেকে কিন্তু সব উত্তর আজকে নিতে হবে।
আমার কথা শেষ হয় নাই। এই টিউবওয়েলে কি সমস্যা? তুই এখানে থাকিস ভালো কথা, টিউবওয়েলে কি সমস্যা তাই বল।
তুই বলে সমস্যা আছে, ওই জায়গায় আমার কবর, আমি মেলা সহ্য করছি, এখন ওই জায়গায় আর থাকা যাবে না।
টিউবওয়েল দিয়ে রক্ত বেরোয় কেন? এখন টিউবওয়েলটাই তোর কবরের উপরে না সাইডে তোর কবর? তোর কি সমস্যা?
আমার কবরের উপর তুই বলে দিচ্ছে কি জন্য তাই কর।
তোর কবর উপরে টিউবওয়েল দিছে?
হয় এখন আমার কবর সরা, তোরা সরা এখন।
তোর কবর অনেক, শোন, অনেক পুরানা কবর, হয়তো জানে না যারা টিউবওয়েল এখানে দিছে 27 বছর আগে।
কে জানে না কি জন্যে?
হ্যাঁ, জানতে নাই পারে, জানতে হবে এরকম তো না।
জানে না কি জন্যে? না জানতে হবে।
এদিক ওদিক কি দেখতেছিস?
মুকুল ভাই, আমার কিন্তু ভয় করতেছে।
এখন আমার কবর সরা, ভালো ভালো করছি সরা, ওই জায়গা থেকে আমার কবর সরা।
হ্যাঁ, কবর সরা বলে।
এই
চুপ, কার সাথে গলা বাইরে তুই?
তুই আগে আমাকে দে তো, তুই আরো প্রশ্নের উত্তর
কার সাথে গলা বাইরে তুই?
দে, না হলে
রক্ত বেরোয় কেন? ওই টিউবওয়েল থেকে আসলে এটা রক্ত বেরোয় না অন্য কিছু?
রক্ত, আমার রক্ত।
কিসের রক্ত বেরোয় এখান থেকে? তোর রক্ত এখানে ঢাল, তোর রক্ত তোর।
হয়
তুই টিউবওয়েল দিয়ে বাইর করিস, এখানে ঢাল।
কে তুই ঢালবো কি?
এজন্য দিলাম, এখানে রক্ত ঢাল। তোর কত রক্ত হয়েছে এখানে ঢালবি, ঢাল।
তুই আমাকে দে আগে, তারপর ঢালতেছি।
তুই রক্ত বের করে ভিতর থেকে কান্নার আওয়াজ করে কে তুই?
আর কোথা কানে যায় না তোর? এই তোর কথা কানে যায় না?
আমার কথা, আমার কার সাথে সরাসরি করিস তুই?
তুই আগে আমাকে দিতে গেছি, দে
খবরদার, কিচ্ছু পাবি না কিন্তু,
মুকুল ভাই,
দে তুই, তুই দে আমাকে।
কিচ্ছু পাবি না। ওইটা ভিতর থেকে কান্নার আওয়াজ করে কে?
হ্যাঁ,
কে তো কোয়া যাবি না, এইটা তো কোয়া যাবি না।
কে আওয়াজ করে আমি জিজ্ঞেস করছি তোরে, আমি তো জিজ্ঞেস করছি ওটার ভিতরে
তুই ভালো ভালো করছিস, তুই দে, তাহলে তো সব আরো প্রশ্নের উত্তর পাবি।
কেমন লাগে ভাই। দেখছেন ফাজলামো করতেছে আমার সাথে,
মুকুল ভাই,
ফাজলামুলা তো
কতখানি দুধ দিচ্ছি তোরে, কতখানি নষ্ট করছিস,
মুকুল ভাই এইটুকাই
দে আমাকে
দাম নষ্ট।
দাও।
ওই দিতে, ওই দিতে, হ্যাঁ
মুকুল ভাই
হ্যাঁ
ওই দিতে, এই তাড়াতাড়ি দে।
এটুকা দেন। মুকুল ভাই, মুকুল ভাই।
নে তুই খা, নে নে খা, তুই খা, তোর কত লাগে খা লে।
দর্শক দেখেন,
কি করে দর্শক দেখেন, দেখেন এই দেখেন কিভাবে খায়, দেখেন, দেখছেন ভাই কিভাবে খাচ্ছে, একবার দেখেন।
দর্শক দেখেন, এই দেখেন, দেখেন মুকুল ভাই, এই যে দেখেন দর্শক, মুকুল ভাই সরেন সরেন সরেন।
দাঁড়ান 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 ভাই, ওটা খাইতে দাও দাঁড়ান।
হ্যাঁ দে না, আমি সব খাবো।
হইছে খাইছিস, হইছে খাইছিস না? আমার প্রশ্নের উত্তর দিবি তখন পাবি। আমি ভালোর ভালো, খারাপের খারাপ। এই জায়গায় ছাড়তে হবে তোর এই মুহূর্তে, এই যে আসন শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে তোর এই জায়গা ছাড়তে হবে।
হ্যাঁ তোর কথা মানবো আমি, তাহলে ওই খবর ওই জায়গা থেকে সরাতে হবে।
ওটা তো আমার দায়িত্ব না।
এটি পারবো?
27 বছর আগের কবর ওই জায়গায় কিছু আছে না, না আছে হাড্ডি গুড্ডি, তে ওই জায়গায় কিছু আছে না?
কে তাহলে তো আমি যাবো না, তাহলে আমি যাবো না।
হ্যাঁ ওই জায়গায় হাড্ডি গুড্ডি নাই, তাহলে আমি কি সরাবো? তোর কঙ্কাল ওই জায়গায় আছে? তোর কঙ্কাল যদি ওই কবরে নাই থাকে, আমি ওই কবর থেকে কিভাবে সরাবো?
আছে ওই জায়গায় তুই খুনের দেখ পাবো।
খুললে পাবো, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ,
এই টিউবওয়েল যে সরাইতে হবে, কত নাটক করতে হবে, যে কত কাহিনী হবে তুই জানিস? এমনি যাবি তুই, কিচ্ছু করবো না, এমনি যাবি তুই, আমি কিচ্ছু করবো না।
যদি নাই পারবো এই জায়গায় তুই কি জন্যে? না আমি এমনিতে যাবো না, আমি এমনি যাবো না।
নয়তো তোর বোতল বন্দি করবো, না স্যার তোর বোতল বন্দি করবো, তুই যাবি না কেন? আমার কথাই শেষ কথা এই জায়গায়। আমি যা করবো তাই, আমি যা বলবো তাই, আমি যা বলবো তাই, এর উপরে কোনো কথা নাই।
আমি কোনো মতেই যাবো না। আগে আমাকে ওই জায়গা থেকে তুলে, আগে আমার ওই জায়গা থেকে তুল। তুই আমাকে দে, তো আমাকে দে, আরো দে।
দেবো না, তুই পারলে নিয়ে তো।
এই দে তো তুই আমার জায়গা না দেন।
এই, আমার কথা শুনতে হবে, আমার কথা শুনতে হবে। আমি যেরকম নিয়ে আসছি তোরে খাইতে দিচ্ছি, এরকম তোরে আমি বোতল বন্দি করতে পারবো।
তোর তো আমি সব কথাই শুনবো, তোর তো আমি কইছি সব কথা শুনবো।
তাহলে এই জায়গায় কিচ্ছু করতে পারবো না, এই জায়গাতে তুই এমনি যাবি, কথা দিতে পারবি? এমনি যাবি তুই,
ওই জায়গা থেকে কবর সরাবো তাহলে আমি যাবো।
সরাতে পারবো না। ওই জায়গায় কোথায় কবর আছে, কিছু আছে কি নাই, 27 বছর আগের কথা তুই এখন বলতেছিস।
তাহলে আমার শর্ত আছে, শর্ত মানতে পারবো নাকি তাই কর?
কি শর্ত আছে? কি শর্ত? তুই কারে শর্ত দিস?
হ্যাঁ
তুই তোর কলজা হয় কিভাবে?
না, তুই শর্ত মানলে তারপরে আমি যাবো।
মুকুল ভাই ও কিন্তু খালি কথা ঘুরাচ্ছে।
শুনি তোর কি শর্ত বল, কি শর্ত বল।
হ্যাঁ পারবো তো?
তোরে বলতে বলছি আমি, পারা না পারা ওইটা আমার ব্যাপার।
পাতা রক্ত এটি বলে ঢেলে দিতে হবে।
পাটার রক্ত টিউবওয়েলে ঢেলে দিতে হবে।
হ্যাঁ তাহলে আমি যাবো।
এরপরে কি, এই এরপরে কি আর ওই টিউবওয়েলে পানি এবারে মানুষ খাইতে পারবে?
কে খাইতে পারবি?
ফাজলামো করিস তুই আমারে।
মুকুল ভাই ও কিন্তু মজা করতেছে।
খাইতে পারবি। কে পারবি না কি জন্যে?
তেও পাঠার রক্ত দিলে ওই পানি খাবে?
এতদিন খাইতে পারছে আর এখন খাইতে পারবি না কে?
এতদিন খাইতে পারছে, ফ্রেশ পানি আছিল, তুই রক্ত বের করার পর থেকে তার খায় না। তো এখন আবার পাঠার রক্ত দিলে ওই টিউবওয়েলে পানি কেউ খাবে?
কে খাইতে হবে? খাইতে পারবি।
খাবে না তো কেউ।
কেউ না খাইতে পারবে, আমি শোন, কেউ না খাইতে পারলে কি আমি তো খাতে পারবো।
তুই তো আরো কলটা নষ্ট করার কথা বলতেছিস। শোন, একটা কল অন্য জায়গায় দেওয়া যায়, বেশি টাকা লাগে না, কিন্তু তুই যে সমস্যা করতেছিস, মানুষের ভয় দেখাইতেছিস, এটা কিন্তু টাকা দিয়ে সমাধান হয় না।
হ্যাঁ হয়। তাই শোন, এই টিউবওয়েল ভাঙ্গে ভাঙ্গি আমি ওই জায়গা থেকে চলে যাবো অন্য জায়গায় টিউবওয়েল দে।
না ভাই, ওর তো কথা আমার পছন্দ হচ্ছে না ভাই,
মুকুল ভাই,
তুই আবার দে তো আমাকে, তুই দে, তাহলে আমি যাবো। দে, হ্যাঁ দে,
বুঝিস?
মুকুল ভাই
দিলে যাবি তো?
হ্যাঁ দে।
দুধ খাতে দেন ওকে, দেখি ও কি করে। দর্শক বারবার
নে খা, নে খা, তোরে দিলাম, যা খা, দুধ কলা খা তুই। এই দেখেন দর্শক, দেখেন কিভাবে খাচ্ছে আপনি দেখেন।
মুকুল দর্শক দেখেন, দর্শক দেখেন, দেখেন, দেখছেন?
কোনো ভাই মানুষ টানুষ কিন্তু কোনোদিন দুধ এইভাবে খায় না, হাত দিয়ে না ধরে খাচ্ছে, আপনি বুঝতেছেন?
ওই দেখেন, ওই দেখেন দর্শক দেখেন, জানেন, ওই দেখেন ভাই, এরা তো খাওয়া কয় না নষ্ট করা কয়।
ওই যে দেখেন, এ নষ্ট করতেছিস কেন? ওই দেখেন ভাই, দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, খায় তো না ভাই, নষ্ট করতেছে আরো।
ওই দেখেন দর্শক দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
এ হয়েছে, সর সর, আমার কথা শোন এবার, তোরে খাইতে দিছি না, এবার তুই এই জায়গায় ছাড়,
ভাই সরা দেন, সরা দেন।
ছাড়বো ঠিক আছে, পাটার রক্ত কি বলে ঢালতে হবে তাহলে
এই জায়গায় ছাড়, এই মুহূর্তে ছাড় তুই। এখনো পাঠার রক্ত চাই তোরে, আমি খাইতে দিছি কি জন্য তাহলে?
না,
পাঠার রক্ত চাইস কেন তুই?
আমার এগুলো খাইলে হয় না, আমার এগুলো খাইলে হয় না, ওইটি হলে আমি চলে যাবো।
এগুলো খাইলে হয় না, তোর দেবো না আমি পাঠার রক্ত তোরে, আমি এই মুহূর্তে এই জায়গা ত্যাগ করাবো।
তুই দিব না আমি যাবো না, তুই দিব না আমি যাবো না।
আমি এই জায়গায়, তুই দেখবি আমার ক্ষমতা, তুই আমার দেখবি ক্ষমতা, তোরে আমি ক্ষমতা দেখাবো।
হ্যাঁ দেখা, তুই দেখা,
আমি তোরে যদি বোতল বন্দি করে না নিয়ে গেছি এখান থেকে, তারপর তোর বলছে কে
মুকুল ভাই
দেখি কিভাবে করিস তুই।
তুই দেখবি বোতল বন্দি করবো, দেখবি।
হ্যাঁ তুই আমাকে দে, ওই তুই আমাকে দে, দে
দর্শক, ও কিন্তু আমার সাথে চ্যালেঞ্জ করতেছে যে আমি নাকি ওরে বোতল বন্দি করতে পারবো না। ওটা তুই আর একটাও পাবি না, তুই একটাও পাবি না।
দে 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 না দেখি তুই, আমি রক্ত ছাড়া আমি ঢুকবো না।
এ বোতলে ঢোক, তুই বোতলে ঢোক, ঢুকবি না তুই। টিউবওয়েলে বড়াই করিস ভাই, দাঁড়ান, ওই টিউবওয়েলে আগে আমি দেখতেছি
কি করবেন মুকুল ভাই?
কর তুই কি করব কর,
তোর টিউবওয়েলে কিভাবে ফেরত যাস তুই
মুকুল ভাই ও তো কোনো কথাই শোনো না।
আমি তাও যাবো না, কর।
বোতলে না ঢুকে, আমি তাই দেখতেছি, দাঁড়ান।
দর্শক জানি না আজকে কি হবে এখানে। মুকুল ভাই, ভাই ও গা হাত পা কিরম যেন করতেছে। মুকুল ভাই, মুকুল ভাই,
এই খবরদার, এই কি করতেছিস? এই কি করতেছিস, কি করতেছিস ওরে?
ভাই সব ছিঁড়ে ফেলতেছে।
কষ্ট দিতেছিস কেন রে? হ্যাঁ, কষ্ট দিতে কি ক্ষতি করলি কেন তুই আমার?
আমি তো কইছি,
মুকুল ভাই,
ক্ষতি করলি কেন?
আমি তো কইছি তোকে যাবো না আমি।
তুই যাবি না মানে?
না রক্ত ছাড়া আমি কোনো মাথায় যাবো
তোরে তো আমি যাওয়াবই এখান থেকে, তোরে তো আমি যাওয়াবই। এই তুই বলে তোরে তো আমি থাকতেই দিব না।
মুকুল ভাই ও কিন্তু ওই দেখেন এগুলো সব ছিঁড়ে ফেলতেছে।
দাঁড়া দেখ আমি কি করতেছি, আমি কি করতেছি দাঁড়া।
ওই দেখেন দর্শক দেখেন কিভাবে।
এই খবরদার, এই
মুকুল ভাই, মুকুল ভাই,
স্যার, ওরে স্যার, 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 তোর সাহস কত বড়? হ্যাঁ, সাহস কত বড় তোর? সরা না, ওর একদম গলায় কোনো কিছু করবি না, সরা। ভাই দেখছেন কি কাজটা করছে?
মুকুল ভাই ওর গলা কিন্তু সমস্যা। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন আবার।
ওই আমি কিন্তু নিষেধ দিছি।
মুকুল ভাই,
স্যার, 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 তোর সাহস কত বড় হয়ে গেছে, তুই টিউবওয়েলে কিভাবে থাকিস আমি তাই দেখতেছি।
ভাই দর্শক
তুই কিভাবে আমাকে যাওয়াই দেখি,
দেখেন কি ভয়ঙ্কর হয়ে উঠছে।
তুই বলে না শুনলে আমি পর্যন্ত আমি যাবো না।
মুকুল ভাই
দেখি
যা করবেন সাবধানে।
এই তুই কি রক্ত দিতে পারবো দেখো, কি কইছি তো?
আমি দেবো না তোর রক্ত, তোর এমনি যাইতে হবে,
মুকুল ভাই ওখানে
তাহলে আমি যাবো না, আমি যাবো না।
আর তোর এমনি যাইতে হবে। তুই কার কোন ক্ষমতায় ক্ষমতা দেখাইতেছিস তুই আমারে?
না
তুই আমার চিনিস?
ক্ষমতা দেখছো কি তুই কম, তুই তোকে চিনি।
তুই আমার চিনিস? এই তুই আমার চিনিস?
তুই আবার চিনিস?
হয় না, না,
এই ওর শরীর থেকে বেরো, বেরো,
হয় না, না,
বেরো, ওর শরীর থেকে বেরো, বেরো, ওর শরীর থেকে বেরো, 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 ওর শরীর থেকে বেরো, বেরো, আমি কিন্তু শেষ করে দেবো কিন্তু।
না, আমি যাবো না, হয় না, আমি যাবো না, হ্যাঁ, আমি যাবো
বেরো, বেরো, শরীর থেকে বেরো,
মুকুল ভাই, ও কিন্তু ভালো
না, হয় না,
বেরো, বেরো,
মতো কথা শোনার পাচ্ছে না।
আমি যাবো না,
বেরো, ওর শরীর থেকে বেরো।
হয় না, হয় না,
না বোতল বন্দি করবো কিন্তু, একদম চলে যাবি, যেখানে পাঠাইতেছে ওখানে যাবি, আমি কিন্তু বোতল বন্দি করবো।
হয় না, আমি যাবো না, হয় না,
দাঁড়া, তোরে কিভাবে যাইতে হয় আমি দেখতেছি। এই টিউবওয়েলই আগে ভাই, দাঁড়া, ওর এই টিউবওয়েল ওর কাছে করছি।
মুকুল ভাই, এই টিউবওয়েলে কিছু না করলে ও কিন্তু সহজে বের হবে না।
কিছুই করতে পারবো না তুই। দে, আমাকে আমার খড়ি দে তো।
মুকুল ভাই, ও এদিকে আসতেছে।
এই
মুকুল ভাই,
এই
মুকুল ভাই,
এই এই না, আর কিছুদিন করিস। এই
মুকুল ভাই, ও কিন্তু সব ভাঙিয়ে চুরে ফেলতেছে। দর্শক দেখেন কি অবস্থা করছে, সবকিছু উল্টা পাল্টা ফেলাচ্ছে
এই দেখি, এই হ্যাঁ,
এ কি করছিস সেটা তুই? হ্যাঁ,
কি করছি
ভাই, সব ভাঙিয়ে ফেলাচ্ছে,
কি করছিস তুই?
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ না কি করছি?
সব উল্টা ফেলাইছে।
নষ্ট করলি কেন সব এগুলো?
আমাকে দিস দেখেই তো নষ্ট করছি।
তোর দিয়ে নেই দেখে তুই তো নষ্ট করবি, কোন অধিকার নষ্ট করছিস?
হ্যাঁ, আমার জিনিস আমি নষ্ট করবো তোর কি?
কোন অধিকার নষ্ট করছিস তুই?
ওই তো কলেজ বিক্রি জন্য
এই কারে ধমক দিস তুই? অনেক ক্ষতি করে ফেলছিস আজকে কিন্তু তুই।
এখন কিছু কইনি। তুই কার সামনে কথা করছিস তাই কর।
এখনো পর্যন্ত কোনো জিন কিন্তু, এই আমি কিন্তু তোর এখনো বোতল বন্দি করতেছি না, তোর আমি শুধু, এই তুই কার সাথে গলা বাইরে কথা বলিস?
ওই তুই কার সামনে কথা করছিস তুই কি জানিস?
হ্যাঁ, একদম কিন্তু গলা ছিঁড়ে ফেলবো কিন্তু, একদম গলা কিন্তু একদম ছিঁড়ে ফেলবো বলে দিলাম। তুই কার সাথে ধমক দিয়ে কথা বলিস?
মুকুল ভাই, বন্দি করে ফেলেন তো।
হ্যাঁ,
দে
তোর একদম কিন্তু শেষ করে ফেলবো। তুই কি ক্ষতি করলি? ওর কাপড় ছিঁড়ছিস, মাইনে নিছি, এখানে দুধ ফেললি কেন?
এবার তো ছিড়ব আমি।
দর্শক
তুই আমার ছিড়বি?
দেখ, দেখ দেখ।
তোর ক্ষমতা আছে আমার টাচ করার? তোর ক্ষমতা আছে আমার টাচ করার? হ্যাঁ,
মুকুল ভাই,
সর্বনাশ ভাই, দেখছেন?
ভাই ভাই,
আর ওর যথেষ্ট ক্ষমতা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওর যথেষ্ট ক্ষমতা আছে ভাই।
আমি তো আগেই কইছি তো, আমি জীবনে যাবো এই জায়গা থেকে।
ভাই, কি করা যায় মুকুল ভাই?
চিন্তা করছেন আপনি? আমারে আঘাত করতেছে, আপনি বুঝতেছেন ওর ক্ষমতা?
ভাই দেখেন কি করছে।
এবার সব কিছু শেষ করে দিতে পারবি।
তুই কিভাবে শেষ করিস আমি তাই দেখতেছি, দাঁড়া।
দর্শক কি অবস্থা করছে দেখেন।
এই কি দেখতেছিস তুই?
ভাই
খবরদার, তো সব সমস্যা এই কল নিয়ে ভাই, এই টিউবওয়েল নিয়ে।
ভাই কলে কি করবেন?
এই টিউবওয়েলের নিচে নাকি ওর কবর, ওর ওই কবরই বাজার।
কর, তুই কত কি করিস কর, দেখি কি করিস আজকে।
ভাই কলা আবার একলা একলাই ঘুরবি না তো,
কিচ্ছুই করতে পারবো না, তোকে তো কইছি আগে রক্ত দে ওই কলে, তারপরে আমি যাবো।
চুপ থাক মুকুল ভাই।
ওই কারে কি বলছিস তুই?
এই চুপ
ভাই দাঁড়ান, আমি একটু খালি কাজটা আগাই নেই ভাই, দাঁড়া
ভাই, আমার তো এখানে থাকতে ভয় করতেছে
দেখি তুই কি করিস আজকে। আজকে আমি দেখবো, দেখতে চাই আমি।
তোরা আমি দেখাইতেছি, দাঁড়া।
ভাই। দেখেন কিরম করতেছে, ওই দেখেন দর্শক, দেখেন ওর অবস্থা কি
দে রক্ত দে আমাকে। আয় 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 আয়,
ভাই। এটার ভিতর ভরবেন?
হ্যাঁ ভাই দাঁড়ান, আমি আগে
হ্যাঁ
তুই খাবো? এই শোন, তুই খাবো রক্ত?
কবরটা ঠিক করতেছি, দাঁড়া।
আয় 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 আয়, তোকে দেবো নি, আয়।
ওই রক্ত খাওয়াই দিব নি কিন্তু, বলে দিলাম। এমন জিনিসে রক্ত খাওয়াবো তখন সহ্য করতে পারবি না।
দুজনে একসাথে খাই, আয় আয় আয়।
অনেকক্ষণ ধরে জ্বালাইতেছি আমি, কিন্তু আমার কাজটা করতে।
দেখ সেই সেই জিনিস ওই।
চুপ।
দর্শক কি অবস্থা। মুকুল ভাই কি করতে যাচ্ছেন
দেখছেন রক্ত গায়েব করছি, আমার ক্ষমতা দেখছেন? এবার আমি ওরা দেখাইতেছি।
ভাই?
ওই যে কান্না করে, দেখেন কান্না করে।
কান্না করতেছে দেখেন
ওরে ভাই কিভাবে বোতল বন্দি করতে হয় দেখ। ওই টিউবওয়েলের পানি ঠিক করে নিয়ে আসছি, দেখ। ওই টিউবওয়েলের পানির ভিতরে তোরে আটকাবো, এমন কিছু মিক্স করে পা আটকাবো, তুই বুঝতে পারবি আমার ক্ষমতা।
মুকুল ভাই, ও কান্না না থামে ওকে আটকা ফেলান।
এই এই অভিনয় করিস না, এই মাথা তোল, আমার সাথে কথা বল। তোর যাওয়ার ফিরে যাওয়ার জায়গা শেষ, হয় তুই বোতল বন্দি হবি, এছাড়া তোর কোনো আর রাস্তা নাই। তোর বসে দে, বসে দে। তুই কার সাথে জোরে আওয়াজ তুলে কথা বলিস?
আল্লাহ আকবার।
এই
মুকুল ভাই,
সময় থাকতে চলে যা,
এখানে যাওয়ার জন্য আসি নাই তো, তোরা আমি বাধ্য করবো, তোরা আমি দাঁড়া, তোর জায়গা আমি দেখবো তুই কি করিস।
সময় থাকতে চলে যা, নাহলে কোনো সব শেষ করে দিব। চলে যা, নাহলে সব ধ্বংস করে দিব। কোন
দেখ তোরে আমি এবার তুই বোতল বন্দি না করছি, আমি অনেক সুযোগ দিছি, অনেক সুযোগ দিছি। তোর সাথে অন্যায় হয়েছে, তোর কবরের উপরে টিউবওয়েল হয়েছে, আমি অনেক সুযোগ দিছি তোরে।
মুকুল ভাই আটকা ফেলান, ওকে আটকা ফেলান, আর কোনো কথা নাই। দর্শক আজকে মতন ভিডিও আমরা এর আগে কখনো করি নাই। তো দেখেন যে আমরুলের একদম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এবং এমন।
আপনি দেখছেন ভাই, আপনি কাছে আসেন ভাই, কাছে আসেন। আমি টিউবওয়েল থেকে দেখেন পানি নিয়ে আসছি না, বোতলের ভিতরে রক্ত হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন দর্শক, আমি কিন্তু সাদা পানি ভরে নিয়ে আসছি বোতলে করে, দেখেন রক্ত হয়ে গেছে।
মুকুল ভাই ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে স্পষ্ট।
এই যে,
এই যে, এই যে দর্শক, মুকুল ভাই কিন্তু,
এটা কিন্তু বাস্তব, এটার ভিতরেই ওরে রাখবো। অনেক খেল দেখাইছি।
মুকুল ভাই ওকে আগে আটকান।
এই যে দেখ, তোর আমি বলছি বোতল বন্দি হইতে, তুই কারে ধমক দেখাস? তোর কত ক্ষমতা হয়ে গেছে রে?
আমি তো আগে কইতাম না বলে ক্ষমতা দেখছো কি তুই?
তোর কত ক্ষমতা? বোতল ঢোক তুই, বোতলে ঢোক তুই, বোতলে ঢোক, বোতল ঢোক,
সব শেষ করে দিব আমি।
মুকুল ভাই দেরি করে নাক বোতলে বন্দি করে ফেলান।
দেখেছি কি হয় হয় না
তোর ঢুকতে হবে বোতলে। এই, বোতল ঢোক, বোতলে ঢোক তুই, তুই না ঢুকা পর্যন্ত তোর আমি ছাড়তেছি না আজকে।
না আমি ঢুকবো না।
বোতলে ঢোক তুই, তোর আমি বলছি বোতলে ঢোক, বোতলে টাকা।
এই বোতলে কি আছে? কি আছে? হ্যাঁ কি আছে? হ্যাঁ।
ভাই ধরছেন, ঢুকছে।
ভাই কি ছোটাছুটি করতেছে ভিতরে দেখেন
দর্শক আমিনুল ভাই কাঁপতিছে, মুকুল ভাই আমিনুল কাঁপতিছে।
ভাই, কাঁপতেছে ভাই, তাড়াতাড়ি করেন। তুই বলতে একটু পানি নিয়ে আসেন ভাই, ওর জ্ঞানটা ফিরাই আগে।
হ্যাঁ দাঁড়ান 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 দর্শক।
তুই বলতে পানি নিয়ে আসেন। আমিনুল।